ঠিক ওই বট গাছটা, বট গাছ থেকে নিয়ে বট গাছের পর থেকে নিয়ে ঠিক এই সাইডে এভাবে করে এই জমিটি। আজকে আমরা যে জমিটি দেখতে যাব এটি বসুন্ধরা রিভার ভিউর আশেপাশে ব্রাহ্মণগাঁও নামক স্থানে অবস্থিত। এই জমিটি তেরোশো শতাংশ একটি জমি। এই জমিটি দুটি মুখ আছে, একটি জলে জলপথে মানে নদীর মুখ, আরেকটি হলো স্থলপথের মুখ। স্থলপথে এই জমিটির মুখ হলো তেরো তেরোশো তেরোশো শতাংশ জমিটির স্থলপথের মুখ প্রায় পাঁচ ছয়শো ফিট মুখ, এবং নদী পথে নদী পথের দিকেও পাঁচ ছয়শো ফিট মুখ। যারা বড় জমি চাচ্ছেন এবং যারা মিল ফ্যাক্টরি করতে যাচ্ছেন, নদীর পাড়ে মিল ফ্যাক্টরি করতে চাচ্ছেন, যাদের জলপথ এবং স্থলপথের দুই দিকেই মুখ মুখ দরকার, এমন একটি জমি এটি, ল্যান্ড এটি। জমিটি সম্পূর্ণ স্কোয়ার এবং এই দুই দিকে মুখ আছে। আপনারা গুগল ম্যাপে দেখতে পাচ্ছেন লাল মার্ক যে স্থানটি, এটি হচ্ছে আজকে আমাদের কাঙ্ক্ষিত তেরোশো শতাংশ একটি জমি। এটি সম্পূর্ণ রেডি একটি জমি, তেরো শতাংশ তেরো শতাংশ একটি জমি। যারা মিল ফ্যাক্টরি, অ্যাগ্রো ফার্ম, বিভিন্ন ধরনের নদী পথে ব্যবসা বাণিজ্য করার জন্য বড় জমি চাচ্ছেন তাদের জন্য এই জমিটি। চলুন বন্ধুরা, আমরা এই ব্রাহ্মণগাঁয়ের এই তেরোশো শতাংশ জমিটি দেখতে যাই। ধন্যবাদ। বন্ধুরা, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আসলে দেখতে পারেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন পোস্তগোলা ব্রিজ, এটা পোস্তগোলা ব্রিজ, চীন মধ্যে পোস্তগোলা ব্রিজ, বুড়িগঙ্গা ব্রিজ। এই বুড়িগঙ্গা ব্রিজ থেকে আপনারা যে রুটটি দেখতে পাচ্ছেন এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে, এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে Dhaka মাওয়া রোড হয়ে পদ্মা ব্রিজের দিকে। আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি পোস্তগোলা ব্রিজের এপার, এই এটার নাম হাসনাবাদ। আপনারা এখন যে এরিয়া হাসনাবাদ, এই হাতের বামে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন ব্যাংক ব্যাংক এবং বীমা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন, ইনসাফ বাজার দেখতে পাচ্ছেন। এই এরিয়াটার নাম হাসনাবাদ, হাসনাবাদ হাউজিং। আমরা আজকে এই স্থানটি দিয়ে থেকে এই হাসনাবাদ হাউজিং এই স্থানটি দিয়ে আমরা এখন যাব বসুন্ধরা রিভার ভিউ দিকে। আপনারা যে ঠিক হাতের বামে যে পোস্তগোলা ব্রিজের সাথে যে হাতের বাম দিয়ে স্থানটি দেখতে পাবেন, এই স্থানটি দিয়ে আমরা আজকে যাব বসুন্ধরা রিভার ভিউ দিকে, আমাদের সে কাঙ্ক্ষিত চার কাঠা প্লটটি দেখতে। চলুন বন্ধুরা, আমরা এই প্লটটি দিয়ে ব্রাহ্মণগাঁও মেইন রোড, ব্রাহ্মণগাঁও থেকে চলে গেছে জাজিরার দিকে।
সরকারি মেন রোড ব্রাহ্মণগাঁও এবং জাজিরার মাঝে, এদিকে সরকারি রোড একদম পাকা রোড, এখানে জাজিরা এই রোডটা চলে গেছে ঠিক এই, এবং সামনে একটি রোডের রাস্তা, ঠিক তার অপোজিটে সামনে যে জায়গাটি দেখতেছেন এই সমস্ত জায়গাটা বিক্রি হবে। এখানে তেরোশো তেরোশো শতাংশ জায়গা আছে। ঠিক এই এই তারে যে খাম্বা দিচ্ছেন, এই তারে খাম্বা নিয়ে কিন্তু সোজা ওই বট গাছ থেকে তারপরে নদী, এবং ঠিক এই সাইডে এই সাইডে একবারে ওই শেষ পর্যন্ত এই আপনার জমি যে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন এই পর্যন্ত, এবং ঠিক এই পাশে দেখতে পাচ্ছেন মেন রোড, এবং ঠিক মেন রোড, এবং এই নদী পথ আছে, সেই নদী পথের সামনে থেকে সমস্ত যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে তেরোশো শতাংশ জায়গা দেখতে পাচ্ছেন মেন রোডের একদম সাথে, এবং স্কোয়ার, এখানে থেকে স্কোয়ার জায়গাটা দেখতে পাচ্ছেন। এখানে এই খাম তারের খাম্বা থেকে সোজা একদম বট গাছ পর্যন্ত, এবং সামনে দেখতে পাচ্ছেন এই এখানে এইদিকে স্কোয়ার, এবং সামনে ওই নদী, বুড়িগঙ্গা নদী থেকে ধলেশ্বরী নদী ঢুকছে ওই নদীর, এবং এই জায়গার পরে নদী পথ আছে, আর এইদিকে আপনি মেন রোড আছে। এখানে প্রায় তেরোশো শতাংশ জায়গা আছে, এই জায়গা বিক্রি হবে। জমির দাম এবং যাবতীয় ইনফরমেশন যাতে স্ক্রিনে দেখার নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দিতে পারেন, আর জমির কাগজপত্র নিজ হাতে চেক করে নেবেন। আপনি দেখতে পাচ্ছেন মেন রোডটি, এই রোডটি সোজা চলে গেছে জাজিরা থেকে। ঠিক এর সাথেই আমাদের এই ছবিটি, এটি এটি তেরোশো শতাংশ জমি দেখতে পাচ্ছেন। এই জমির এই সাইডে সরকারি খাল, এবং ঠিক খালে এই খালটি সোজা দোলেশ্বরী নদীর সাথে মিশছে। সেই দোলেশ্বরী নদীর অপোজিটে ফতুল্লা, এবং এই জমিটি ওই যে বট গাছটা দেখতে পাচ্ছেন, বট গাছের পরে সেই সীমানা এই পর্যন্ত জমি, ঠিক এ পর্যন্ত জমি, এবং এই সাইডে খাল, এবং এই সামনে যে অংশ দেখতে পাচ্ছেন চারদিকে অংশ, এবং ওইদিকে ওই যে খাম যে তারে খাম্বা দিচ্ছেন, এই তারে খাম্বা থেকে সোজা ওই সাইডে, আর এই সাইডে সমস্ত একদম স্কোয়ার। এখানে তেরোশো শতাংশ জায়গা আছে, এই জায়গাটি বিক্রি হবে। জমির দাম এবং যাবতীয় ইনফরমেশন যাতে স্ক্রিনে দেখুন নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন, আর জমির কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। আপনি দেখতে পাচ্ছেন ঠিক একে রোডের সাথে একদম বড় জমি এবং স্কোয়ার এবং স্কোয়ার জমি, এবং ওইদিকে নদী পথ পাইছে, এদিকে রোডও পাইছে। এই জমিটি বিক্রি হবে। জমির দাম এবং যাবতীয় ইনফরমেশন যাতে স্ক্রিনে দেখার নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন, আর জমির কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এই খালটি, এটি সরকারি খাল এবং উত্তর সাইডে হলো ফতুল্লা, নদীর ওই পারে ফতুল্লা। ঠিক ওই বট গাছটা, বট গাছ থেকে নিয়ে, বট গাছের পর থেকে নিয়ে ঠিক এই সাইডে এভাবে করে এই জমিটি সম্পূর্ণ বড় জমি এবং যাদের নদী পথে জমি দরকার এবং ঠিক এই মেইন দরকার, তাদের জন্য এই জমিটি, এই জমিটি বিক্রি হবে। জমির দাম এবং যাবতীয় ইনফরমেশন যাতে স্ক্রিনে থাকা নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন, আর জমির কাগজপত্র নিজে চেক করে নিতে পারেন। ধন্যবাদ।
এই রকম আরও জমি, বাড়ি, প্লট ও ফ্ল্যাটের নিয়মিত ভিডিও পাইতে like, comment, share and subscribe my channel. Thanks.